যাদের কুরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যে সমস্ত মানুষগুলির কুরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। প্রশ্ন করতে পারেন যে কুরবানি কবুল হবে কি হবে না, এটা আল্লাহ পাক নির্ধারণ করবেন। এটা নির্ধারণ করার আপনি কে, এটা বলার আপনি কে? বিষয়টি সম্পূর্ণ আলোচনাটি আপনি গভীর মনোযোগ সহকারে শুনলে আপনি বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যেতে পারবেন এবং আপনি নিজেও বুঝতে পারবেন কুরবানিটা আল্লাহর জন্য হয় না। তা আল্লাহর জন্য যেটা না হয় সেটা আল্লাহ পাক কবুল করবেন কেন? আল্লাহ পাক শুধুমাত্র সেটাই কবুল করবেন যেটা তার জন্যই করা হয়। তো আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যে সমস্ত মানুষগুলি কুরবানি দেন, টাকা নাই পয়সা নাই, চিন্তা করেন যদি কুরবানি না দিই তো এলাকার লোকদের কাছে একটা নিজেকে খাটো মনে হয়, তো যেভাবেই হোক একটা কুরবানি দিই, এই চিন্তা করে তিনি কুরবানি দিলেন। তাহলে আবার অনেক মানুষ রয়েছে যে কুরবানি যদি না দিই তো আমার ছোট ছোট বাচ্চাগুলি রয়েছে, বাচ্চাগুলি মানুষের কুরবানির কাছে যাবে, মানুষ গোস্ত করবে, দেখবে, খারাপ লাগবে বাপ হিসাবে আমাকে, তো যেভাবেই হোক ধার দেনা করে হোক আর যেভাবে হোক একটা কুরবানি দিই। তাহলে এই কুরবানিগুলি কার জন্য হচ্ছে? অনেক মানুষ আছে যে কুরবানি দেয়, অনেক টাকা দিয়ে একটা পশু ক্রয় করলো, অনেক টাকা দিয়ে এলাকাতে দেখা গেল যে সেই বিশাল আকৃতির গরু লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে সেটা সে গরু এলাকাতে প্রদর্শনী করায়, প্রদর্শন করায়, লোকেরা জানতে পারে যে উনি কুরবানি দিচ্ছেন। ওর একটা ইচ্ছে থাকে বা একটা চাওয়া থাকে যে লোকেরা যেন বলে, লোকেরা যেন জানতে পারে যে আমি একটা কুরবানি দিয়েছি, এলাকার ভিতরে সব থেকে দামি কুরবানি আমি দিয়েছি। তাহলে এখান থেকে আপনি ক্লিয়ার হতে হতে পারছেন যে কুরবানিটা তাদের আল্লাহর জন্য হচ্ছে না। আমি আবারও ক্লিয়ার করি যে আপনি চিন্তা করলেন যে আপনার কুরবানি না দিলে এলাকার লোক কী বলবে, তাহলে এই কুরবানিটা এলাকার লোককে দেখানোর জন্য, এলাকার লোককে খুশি করার জন্য হলো, আল্লাহকে খুশি করার জন্য হচ্ছে না। তাহলে এটা আল্লাহ কবুল করবেন কেন? আপনি তো আল্লাহর জন্য দেননি। আপনি আপনার ছেলে মেয়েগুলি যেন অন্যের কুরবানির কাছে না যায়, আপনার মন যেন খারাপ না হয়, এই জন্য আপনি ধার দেনা করে কুরবানি দিলেন। তো কুরবানিটা দিলেন আপনার ছেলে মেয়েকে খুশি করার জন্য। আপনি কুরবানি দিচ্ছেন যে কুরবানিটা যদি না দিই তাহলে আমার মেয়ের শ্বশুর শাশুড়ি, ছেলের শ্বশুর শাশুড়ি তারা কি বলবে? তো আপনি যে কুরবানি দিলেন তাদেরকে খুশি করার জন্য, আল্লাহকে তো খুশি করার জন্য না। আপনি অনেক টাকা দিয়ে গরু কিনে এলাকায় দেখালেন, আপনি প্রচার করলেন যে আপনি কুরবানি দিচ্ছেন, তো আপনার কুরবানিটা হচ্ছে যে এলাকার লোকে যেন জানতে পারে, এলাকার লোকে যেন বুঝতে পারে যে আমি কুরবানি দিচ্ছি। তো আপনার এই কুরবানিটা হলো এলাকার লোকের জন্য। তো এই কুরবানি আল্লাহ পাক কবুল করবেন কেন? আল্লাহ পাক কি আপনার কুরবানির গোস্তর মাংস নেবেন, গোস্ত নেবেন, রক্ত নেবেন, চামড়া নেবেন, কি নেবেন? কিচ্ছু নেবেন না। কি নেবেন? লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়া ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলছেন যে তোমাদের কুরবানির পশুর রক্ত, গোস্ত কোনো কিছুই আমার কাছে আসে না, আমি যেটা দেখি, আমার কাছে যেটা আসে সেটা হচ্ছে তাকওয়া মিনকুম। তোমাদের তাকওয়া কি, তোমার নিয়তটা কি? তো আপনার নিয়ত হচ্ছে মানুষকে দেখানোর জন্য, তো এটা তো আল্লাহ পাক কবুল করবেন না।
বিষয়টা খুব গভীর মনোযোগ সহকারে বুঝলেই কিন্তু আমরা বুঝতে পারবো, আমরা নিজেরাই বুঝতে পারবো যে কুরবানিটা আল্লাহর জন্য হচ্ছে না। তো আল্লাহর জন্য না হলে তো আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ পাক বলছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার বাঁচা, আমার মরা, আমার সব কিছু আল্লাহর জন্য। তাহলে আমাদের কুরবানিটা হতে হবে আল্লাহর জন্য। মানুষে কে কি বলল এদিকে আমরা খেয়াল করব না। মানুষের পরোয়া মুসলমান করে না, মুসলমান পরোয়া করে আল্লাহ পাকের। এজন্য আমরা আল্লাহ পাককে খুশি করার জন্য আমরা কুরবানি দিব। এত টাকা দিয়ে আমরা কুরবানি দিচ্ছি, আমাদের কুরবানিটা যেন বৃথা না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়, শুধু গোস্ত খাওয়ার যেন উদ্দেশ্য না হয়, এবং এই কুরবানির মাধ্যমে লাভ শুধু গোস্তটাই যেন না হয়, লাভটা যেন আমাদের লাভের মূল উদ্দেশ্য থাকবে যে আমার রবকে খুশি করার জন্য। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন, আমিন। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই লোন করে কুরবানি দেন। লোন মানে লোনের অর্থই হচ্ছে যে সুদের উপরে আপনি লোন নিচ্ছেন, তাকে ইন্টারেস্ট দিতে হবে। এখন তো আধুনিক যুগ, এখন ভাষা পরিবর্তন হয়ে গেছে। ইন্টারেস্ট এটা হচ্ছে, এটা কিন্তু আসলে সুদ, কিন্তু সুদ খাই আমি বা সুদ দিচ্ছি বা আমি সুদখোর এটা বলে না। খুব ভদ্র হয়ে গেছে সুদখোরের, এখন বর্তমানে খুব ভদ্র, তারা ইন্টারেস্ট খায়। তো এই সুদ তো আল্লাহ পাক হারাম করেছেন, সুদ দেওয়া সুদ নেওয়া দুটাই হারাম। তো হারাম টাকা দিয়ে তো আপনি আল্লাহ পাককে খুশি করতে পারবেন না, কারণ কুরবানি কবুল হওয়ার জন্য, এবাদত কবুল হওয়ার জন্য শর্তই হচ্ছে হালাল, হালাল ভক্ষণ, হালাল উপার্জন, হালাল অর্থের মাধ্যমে আল্লাহ পাককে খুশি করতে হবে। আপনি হারামের মাধ্যমে আল্লাহ পাককে খুশি করতে পারবেন না, কারণ ওটা আল্লাহ পাক কবুল করবেন না। যেখানে হারাম আছে সেটা আল্লাহ পাক কবুল করবেন না। আল্লাহ পাক যেন আমাদের বিষয়গুলি বুঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন।